Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty five page number two hundred eighty one video part number eleven করব nije kori twenty five থেকে আজকে আমরা এইট দাগের অঙ্কটি করব। অন্য দেশলাই কাঠির খেলা। এক নম্বর, ছটি দেশলাই কাঠি দিয়ে এক বাই সাত তৈরি করলাম। তাহলে এখানে দেশলাই কাঠির সংখ্যা হচ্ছে ছটি, আর ছটি কাঠি দিয়ে আমাদের এক বাই সাত তৈরি করতে হবে। তাহলে দেশলাই কাঠির সংখ্যা সমান ছটি। এবার ছটি দেশলাই কাঠি মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছটি কাঠি দিয়ে আমরা এক বাই সাত করব। যেহেতু এক বাই সাত করবো দেখো, তাহলে উপরে একটা কাঠি আমরা এভাবে রাখি আর এখানে একটা বাই করব, এই বরাবর একটি কাঠি রাখলাম। এবার সাত আমরা রোমান অক্ষরে নিচে করব। আচ্ছা, এখানে এই কাঠিটাকে সরিয়ে আমরা একটা বড় কাঠি দিই, যেহেতু বাই আকারে আছে। তাহলে দেখো তো রোমান অক্ষরের সাত হলো কিনা, এটা এটা পাঁচ আর এখানে দুটো কাঠি, তাহলে সাত, তাহলে এক বাই সাত। তাহলে কাঠির সংখ্যা কত? দুই, চার, পাঁচ, ছয়। তাহলে ছটি কাঠি দিয়ে আমরা রোমান অক্ষরের সাত তৈরি করতে পারলাম। তাহলে রোমান অক্ষরের সাত করতে গেলে উপরে একটা কাঠি রাখতে হবে আর বাই আকারে একটি কাঠি রাখবো, আর প্রথমে এখানে রোমান অক্ষরের ভি অর্থাৎ পাঁচ আর এখানে ছয়, তাহলে এটা কত হলো? সাত। তাহলে এক বাই সাত। সংখ্যায় এক, সেটাকে রোমান অক্ষরে আমরা সাধারণত আই লিখি। তাহলে সাত কি করে লিখব? দুটো আই থাকবে সঙ্গে, তাহলে এটাকে সংখ্যায় প্রকাশ করলে সেভেন।
তাহলে ওয়ান বাই সেভেন, তার মানে I by V double A, right? যেহেতু এখানে আমরা কাঠি দিয়ে বোঝাবো তাই একটা কাঠি উপরে আর পাঁচের পরে দুটো কাঠি, এই এরকম পাঁচ দুটো কাঠি সাত, এক বাই সাত হলো। এখানে দেখো এক নম্বর প্রশ্নটি করে দেওয়া আছে, এই যে উপরে একটা কাঠি রেখেছে, এই বরাবর একটি কাঠি, আর এখানে দুটো কাঠি, এখানে দুটো কাঠি, তাহলে এটা হয়ে গেল সাত, এক বাই সাত। দু নম্বর প্রশ্ন, দুটি ভগ্নাংশ তৈরি করার চেষ্টা করি যার মান এক বাই তিন। দুটো ভগ্নাংশ নেব যার মান হতে হবে এক বাই তিন, কিন্তু এখানে কাঠির সংখ্যা কিন্তু এখানে কাঠির সংখ্যা কিন্তু ছয়টি থাকতে হবে। ছটি কাঠি দিয়ে আমরা এক বাই তিন করব। তাহলে কি করে সম্ভব? তাই লিখব দেশলাই কাঠির সংখ্যা সমান ছটি। এই ছটি কাঠি দিয়ে আমরা এক বাই তিন করবো। এখানে কিন্তু লিখে দেওয়া নেই, কিন্তু বুঝে নিতে হবে ছটি দেশলাই কাঠি দিয়ে যেমন এক বাই সাত তৈরি করেছি, ঠিক ছটি কাঠি দিয়ে আমরা এক বাই তিন করব। তাহলে মোট কাঠের সংখ্যা হচ্ছে ছটি, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এক বাই তিন কি করে সম্ভব? এখান থেকে একটা কাঠি সরিয়ে আমি একটি বড় কাঠি রাখছি, যেহেতু আমি বাই করব, তাহলে এই বড় কাঠিটাকে বাই করে দিই, মানে এভাবে সোজা রাখি, উলম্বভাবে অনুভূমিকভাবে রাখার পর এখান থেকে দুটো কাঠি নিয়ে আমরা ঠিক এর উপরে রাখব। রাখার পর এবার এখানে আমরা যদি দুটো কাঠি এভাবে ভি বানাই, অর্থাৎ পাঁচ বানাই রোমান অক্ষরের, তাহলে একটি কাঠি এখানে রাখি। তাহলে দেখো তো এটা কাটাকাটি করে আমরা এক বাই তিন পাচ্ছি কিনা। তাহলে দুটো কাঠি দুটো কাঠি তাহলে সংখ্যায় এটাকে আমরা এভাবে যদি তোমাদের শেখাই তো দুটো কাঠি এভাবে আছে, মানে দুটো I, right, Roman অক্ষরের দুটো I by এখানে ভি আছে সঙ্গে আই আছে, তাহলে দুই সংখ্যায় প্রকাশ করি তাহলে বুঝতে পারবে দুই, আর এখানে ভিআই বলতে কি সংখ্যায় সিক্স হয়, রাইট? এবার দুই দিয়ে ছয়কে কাটো, দুই অক্ষ দুই, দুই নয় চার, তিন দুগুণে ছয়, তাহলে দুই অক্ষ দুই, তাহলে উপরে কত থাকলো এক বাই তিন। এটা কিন্তু রাফ করে আমি দেখালাম। তার মানে কাঠি দুটো আমরা ছটা কাঠি এভাবে রাখবো, উপরে দুটো কাঠি, বাই আকারে একটা কাঠি, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। তাহলে এখানে এ লিখে দিই, যেহেতু দুটো করব তার মধ্যে এ হচ্ছে এরকমভাবে সাজাবো। তাহলে এবার কাঠি দিয়ে দেখাচ্ছি যে একটা কাঠি এভাবে আছে, যেভাবে আছে সেভাবে ছবিটা আঁকি। এখানে পরপর দুটো কাঠি থাকবে আর একটি কাঠি বাই আকারে আছে, আর এই বরাবর একটি কাঠি রাখবো, এই বরাবর একটি কাঠি রাখবো, তার সাথে একটি কাঠি এভাবে রাখবো। তাহলে এটাকে কাটাকাটি করলে কত পাবো এক বাই তিন। তাহলে দুই বাই ছয় মানে দুই অক্ষ দুই, দুই নয় চার, তিন দুগুণে ছয় পাচ্ছি। তাহলে আবার ছটি কাঠি নিয়ে এবার আমরা আবার এক বাই তিন নিয়ে আসবো, দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখান থেকে একটি কাঠি সরিয়ে তার জায়গায় আমরা একটা বড় কাঠি নিয়ে নিই, এটা বাই আকারে রাখি, আর বাকি পাঁচটা কাঠি এখান থেকে সরিয়ে নিয়ে এবার আমরা সাজাই। তাহলে আমি উপরে এর উপরে একটি কাঠি রাখলাম, আর এখানে আমি একটি কাঠি রাখলাম, আর এভাবে একটি কাঠি, এভাবে একটি কাঠি। তাহলে এটা কত হলো? চার হলো। তাহলে কটা কাঠি হলো? এক দুই তিন চার পাঁচ। তাহলে এক বাই পাঁচ হলো, আমাদের নিয়ে আসতে হবে এক বাই তিন। এক্ষেত্রে কিন্তু এখানে সম্ভব হচ্ছে না। তাহলে এই জন্য আমরা কি করব, এখানে দেখো একটি অতিরিক্ত কাঠির প্রয়োজন। যদি এখানে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিই বা আরেকভাবে অনেকভাবে করা যায়। চলো এবার আমরা এখানে কাঠির সংখ্যা বাড়াতে হবে, মানে ছটি কাঠি দিয়ে হবে না, এখানে দুটো, এখানে একটা রাখি, তিনটে, মানে আমি উপরে তিনটে কাঠি রাখলাম, আর এখানে একটা কাঠি রাখি, আর এই বরাবর একটি কাঠি রাখি, আর এই বরাবর একটি কাঠি রাখি। তাহলে ভালো করে লক্ষ্য করো, এখানে তিন আর এখানে I x মানে কি সেটা নয়। তাহলে এখানে লিখতে হবে এটা এ যদি হয় তাহলে পরেরটা হচ্ছে বি। তাহলে এখানে কাঠির সংখ্যা মানে দেশলাই কাঠির সংখ্যা এখানে ছটি দিয়ে হচ্ছে না, এখানে সাতটি কাঠি লাগলো, মানে একটি বেশি লাগছে। দেখো তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এবার যেটা পেলাম সেটা কি পেলাম, তিনটা I Roman অক্ষরের বাই এখানে আই এখানে এক্স মানে কত নয়। তাহলে রোমান অক্ষরকে যখন সংখ্যায় প্রকাশ করব তাহলে তিন আর এখানে কত নয়, কাটাকাটি করে নিই, তিন অক্ষ তিন, তিন ছয়, তিন ত্রিকে নয়, তাহলে কত পাচ্ছি এক বাই তিন। তাহলে দেখো এক বাই তিনে কিন্তু পরিণত করতে পারলাম। তাহলে এক্ষেত্রে তাহলে কাঠিগুলো আমরা কেমনভাবে রাখবো, এক্ষেত্রে কাঠিগুলো এরকমভাবে রাখতে হবে, মানে এই বরাবর একটি কাঠি রাখবো, উপরে তিনটি কাঠি রাখবো, আর নিচে এখানে একটি কাঠি, এই বরাবর একটি কাঠি, এই বরাবর একটি কাঠি। তাহলে এভাবে রাখতে হবে। তাহলে এটাকে কাটাকাটি করে এক বাই তিন পাবো। আর এটার ক্ষেত্রে তো এভাবে রাখতে হবে কাঠিগুলো। এটা হচ্ছে এ নাম্বারের জন্য, আর বি নাম্বারের জন্য কাঠি রাখতে হবে এভাবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টুয়েলভে আমরা নয় দাগের প্রশ্নটি করব।